তা আল্লাহ মানুষকে হেদায়েত করুক, এই দেশে কখনো যেন এরকম পরিস্থিতি আর সৃষ্টি না হয়। আমরা রাজনীতিকে সবকিছুকে যেন সেভাবে ধাবিত করি, কখনোই যেন এই ধরনের জুলুমের শিকার মানুষকে না শিকার হতে। সেটা সবকিছু জেনেছি এর মধ্যে দেশি মিডিয়া, ইন্টারন্যাশনাল মিডিয়া, পত্রপত্রিকা সবকিছুর মাধ্যমে তো ওরকম একটা রেপ্লিকা এখানে তুলে দেওয়া হয়েছে। সেই ফিলিংসটা আসলে তো যারা এখানে সাফার করেছে তাদের সেই অবস্থা, তাদের ফিলিংসের সাথে কোনোভাবে তুলনীয় নয়। তারপরেও একটা ধারণা অন্তত পাওয়া আসলে চিত্রটা কেমন ছিল, কতটুকু জায়গায় একটা মানুষ থাকতে পারে। এটা আসলে সভ্যতা বিনাশী একটা কাজ। কিভাবে মানুষ 3 ফিট 4 ফিট একটা রুমের মধ্যে থাকতে পারে? শুধু দিনের পর দিন নয়, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর। মানে একটা সভ্যতা বিনাশী কাজ যে মানুষ এই কাজ করতে পারে না আর একটা মানুষের উপর।
দেখলাম ইমোশনাল হয়ে যাচ্ছেন। চেয়ারে তো বসলেন দেখলাম, চেয়ারে বসে আসলে আপনার কেমন ফিল হলো?
চেয়ারে বসে যে সমস্ত লোককে ধরে এনে নির্যাতন করা হয়েছে, মানে যে আমি ওই জায়গায় বসে আছি, কিন্তু তারা ধরে নিয়ে আসলে আমারও তাদের মতো অবস্থা হতো। এবং অনেকে হয়তো পরে নাম নিশানা পাওয়া যায়নি, অনেক পরিবার আছে তাদেরকে খুঁজে পায়নি। তা আল্লাহ মানুষকে হেদায়েত করুক, এই দেশে কখনো যেন এরকম পরিস্থিতি আর সৃষ্টি না হয়। আমরা রাজনীতিকে সবকিছুকে যেন সেভাবে ধাবিত করি, কখনোই যেন এই ধরনের জুলুমের শিকার মানুষকে না শিকার হতে।
টাইমুমের এই জুলাই কালচারাল ফেস্টটা আসলে একটা স্মরণীয় এবং এটা প্রত্যেকটা মানুষেরই, অন্তত যারা দেশপ্রেমিক তাদের জন্য একবার হইলেও এটা দেখা আমি মনে করি দরকার আছে। কারণ আমরা যারা এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে, আসলে এইগুলো দেখলে তাদের প্রতি সমবেদনাটা জাগ্রত হয়। এখনো আমাদের এই জুলাই বিপ্লবের অনেক শহীদরা যারা তালিকাভুক্ত হয়নি, তাদেরও তালিকা করার জন্য বিশেষভাবে ব্যবস্থা নেওয়া উচিত এবং যারা এই জুলাই বিপ্লবে সিরিয়াসভাবে আহত আছে তাদেরও তালিকা করে অন্তত মানবীয় সহায়তার জন্য তাদের প্রতি অগ্রসর হওয়া উচিত।
এটা একান্ত জরুরি ছিল যে মানুষের মনে এক বছর পরে আবার সেই স্মৃতিগুলা পুনরুজ্জীবিত করা, পুনর্জাগরণ, মানুষ এই বাংলার স্বাধীনতাকামীদেরকে আরও পুনরুজ্জীবিত করা, এটা যথেষ্ট বাস্তবসম্মত, এটা দরকার ছিল জাতি এবং গোষ্ঠীর কল্যাণে।